প্রশান্ত মহাসাগর এটি পৃথিবীর সর্ববৃহৎ মহাসাগর, যার আয়তন সমগ্র পৃথিবীর 3 ভাগের 1 ভাগ। এই সাগরের আয়তন এতটাই বিশাল যে পুরো পৃথিবীর স্থলভাগকে এই সাগরে ডুবিয়ে দেওয়া যাবে। বহুকাল আগে থেকে বিস্তীর্ণ এই জলরাশি, স্থির মৌসুমি বাতাস মানব সভ্যতায় বিশাল এক ভূমিকা পালন করে আসছে, যার ফলে এই মহাসাগরটি রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে এক গুরুত্বপূর্ণ স্থানে হয়ে উঠেছে। বিশ্বের বিশাল এই মহাসাগরটি যেমন বিশাল, ঠিক তেমনি এর রহস্যে রয়েছে বিশাল আবরণ। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো পৃথিবীর সর্ববৃহৎ এবং রহস্যের আবরণ মিশ্রিত প্রশান্ত মহাসাগরের অজানা রহস্য। ঠিক যেমনটি আপনারা শুনেছিলেন, বিশ্বের সর্ববৃহৎ মহাসাগর এটি। এর মোট আয়তন 16 কোটি 52 লক্ষ বর্গ কিলোমিটার, যার পৃথিবীর মোট আয়তনের প্রায় 32% এবং মোট জলভাগের প্রায় 45%। প্রশান্ত মহাসাগর মূলত উত্তর ও দক্ষিণ দুই দিকে বিভক্ত, কিন্তু ভূমধ্যরেখা এই সাগরকে দুই ভাগে ভাগ করেছে। তবে এ মহাসাগরটি উত্তর থেকে দক্ষিণাংশের আয়তন আকারে বেশি। বিশ্বের সর্ববৃহৎ এ মহাসাগরটির গড় গভীরতা প্রায় 4000 মিটার বা 4 কিলোমিটার। পৃথিবীর গভীরতম জায়গার 5টির অবস্থান এই সীমান্ত মহাসাগরে। তালিকার প্রথম স্থানে রয়েছেন মারিয়ানা ট্রেঞ্চ। ভয়ানক এই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা 11,000 কিলোমিটারেরও বেশি। অর্থাৎ এভারেস্ট মাউন্টেনকে যদি এই মারিয়ানা ট্রেঞ্চের পানিতে ডুবিয়ে দেওয়া হয়, তবুও 3 কিলোমিটার গভীরে থাকবে মারিয়ানা ট্রেঞ্চের। মারিয়ানা ট্রেঞ্চের ভয়ানক এমন গভীরতা এভারেস্ট মাউন্টেনের চূড়াকেও হার মানায়। তালিকার দ্বিতীয়তে রয়েছে টর্চ ট্রেঞ্চ, যার গভীরতা 10,142 মিটার। তালিকায় আরও যে 3টি ট্রেঞ্চ রয়েছে তাদের গড় গভীরতা 10,000 মিটারেরও বেশি।
আর সব মিলিয়ে এই সাগরে পানির পরিমাণ প্রায় ৭১ কোটি ঘন কিলোমিটার। এখানকার পানির তাপমাত্রা মেরুর কাছ থেকে -১ ডিগ্রি থেকে শুরু করে বিষুবীয় অঞ্চলে সর্বোচ্চ ৩২ ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগরের আয়তন পৃথিবীর টেকটনিক প্লেটের সরে যাওয়ার কারণে এই দুটি মহাসাগর ধীরে ধীরে বড় হতে চলেছে। প্রশান্ত মহাসাগর বা Pacific Ocean এই নামটি রেখেছিলেন পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলান। তিনি ১৫১৯ সালে স্পাইস দ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং ১৯২১ সালে তার নৌবহর দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্ত পেরিয়ে মহাসাগরে এসে পড়ে। এখানে আসতে ফার্দিনান্দ ম্যাগেলানের নৌবহরকে নানান রকম প্রতিকূলতা আর অপ্রত্যাশিত আবহাওয়ার বাঁকে পড়তে হয়। এত ঝঞ্ঝাট পেরিয়ে নৌবহরটি যখন এক শান্ত জলরাশিতে এসে পড়ে, তখন নাবিক ফার্দিনান্দ ম্যাগেলান এই সাগরের স্থিরতা, শান্ততা দেখে এই মহাসাগরের নাম দেন মার প্যাসিফিকো। পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষায় এর অর্থ দাঁড়ায় প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরে রয়েছে একাধিক বৃহত্তম প্রান্তিক সাগর। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণ চীন, পূর্ব চীন সাগর, জাপান সাগর, বেরিং সাগর, ফিলিপাইন সাগর, কোরাল সাগর এবং তাসমান সাগর। আর এই সাগরগুলো বিভিন্ন সংযোগস্থল সৃষ্টি করেছে তাদের বহু প্রণালী। এর মধ্যে সবচেয়ে পরিচিত এবং বিখ্যাত আলাস্কা সাগরে অবস্থিত বেরিং প্রণালী। এই সমুদ্র প্রণালী মূলত বেরিং সাগর এবং প্রশান্ত মহাসাগরের সংযোগস্থল। পৃথিবীর সর্ববৃহৎ এই মহাসাগরকে ঘিরে রয়েছে প্রায় ৫৫টির অধিক সার্বভৌম দেশ, যাদের মধ্যে উল্লেখযোগ্য যুক্তরাষ্ট্র, চীন, Russia, Thailand, Singapore, Japan, Malaysia, Mexico, Australia, Indonesia, Argentina, New Zealand, Vietnam, Canada. এছাড়া এই মহাসাগরের বিভিন্ন স্থানে রয়েছে প্রায় ২৫,০০০-এরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো সাগরে এত দ্বীপ নেই। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।